সে এস কে সিনহাকে তারা ক্যান্সার রোগী বানিয়ে আনিসুল হক সাহেব বলছে ক্যান্সার রোগী, উনি বিদেশ যাবেন। এস কে সিনহা বলছেন আমি কি রোগী না, আমি সুস্থ আছি। কয় না, আপনি ক্যান্সার হচ্ছে, আপনি চলে যাবেন। সাধারণ মানুষ বিচার বিভাগে আসছে আইন রাষ্ট্রের জন্য, কেউ কোনো বিচার পায় নাই। শত শত বিরোধী দলের রাজনৈতিক কর্মী গুম হয়েছে, অনেকে আয়না ঘরে নিয়ে আসছে, এখন বেরিয়ে আসছে দশ বছর এগারো বছর পরে। সে সময় কোর্টে আসছিল, আদালত নিম্ন আদালতে গিয়েছিল, সুপ্রিম কোর্টে আসছিল, কোনো বিচার পায়নি। পাশাপাশি মানবাধিকার লঙ্ঘন হয়েছে, হত্যা করেছে আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকার দলীয় নেতাকর্মীরা অনেকে হত্যা করেছে, অনেকে আহত করেছে, অনেক অপরাধ করেছে। শুধু বিচার বিভাগ সরকারের নিয়ন্ত্রণ ছিল, এই কারণে তারা মানুষ কোনো বিচার পায়নি। আর পাঁচই আগস্ট ছিল ষোলো বছরের ছাত্রদের আন্দোলন সামনে সামনে ছিল, আন্দোলনের অগ্রভাগে ছিল, কিন্তু সারা দেশের মানুষ এটাকে সমর্থন দিয়েছিল। ষোলো বছরের ক্ষোভ, বঞ্চনা এবং ন্যায় বিচার থেকে বঞ্চিত হওয়ার কিন্তু ক্ষোভ থেকে কিন্তু এই পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছিল, আন্দোলন হয়েছিল, সরকার পরিবর্তন হয়েছিল, সরকার প্রধান দেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং তাদের নেতাকর্মীকে এতিম রেখে চলে গিয়েছিল। আপনারা জানেন আমাদের অর্থনৈতিক খাত ব্যাপক লুটপাট হয়ে গেছে। তারা তাদের সময় যেসব ব্যাংকগুনা তারা দিয়েছিল, সেসব ব্যাংকগুনা তৃতীয় পর্যায়ের ব্যাংক বলছে, আওয়ামী লীগ নেতাদেরকে লাইসেন্স দিয়েছিল ব্যাংকগুনা করার জন্য, সব ব্যাংক খালি হয়ে গেছে, তারা নিয়ে নিচ্ছে টাকা। সরকারি ব্যাংকগুলো তাদের নিয়ন্ত্রণে টাকা নিয়ে গেছে। তারপর সর্বস্তরে দুর্নীতি হয়েছে, কিন্তু মানুষ আদালতে আসতে পারে নাই, আদালতও কোনো সুমোটো কোনো রুল ইস্যু করে নাই, ইন্টারফেয়ার করে নাই, কারণ বিচার ব্যবস্থা ছিল পুরোপুরি সরকার নিয়ন্ত্রণে, আর বিচার বিভাগকে ব্যবহার করেই সরকার ক্ষমতা ছিল।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
সাবেক প্রধান বিচারপতি এস সিনহা রায় দিলেন সাতজন বিচারপতি নিয়ে। আওয়ামী লীগ এক নেতা বললেন, যিনি এখন পালিয়ে গেছেন, এক মাসের মধ্যে রায় পরিবর্তন করতে হবে, আপিল ডিভিশন রায়, নাহলে চেয়ারে বসতে দেওয়া হবে না। সেই এস কে সিনহাকে তারা ক্যান্সার রোগী বানিয়ে আনিসুল হক সাহেব বলছে ক্যান্সার রোগী, উনি বিদেশ যাবেন। এস কে সিনহা বলছেন আমি কি রোগী না, আমি সুস্থ আছি। কয় না, আপনি ক্যান্সার হচ্ছে, আপনি চলে যাবেন। তাকে পাঠিয়ে দিয়েছে বিদেশে। তারপর পদত্যাগ করতে হবে বিদেশে, উনি চেক আপ করে দেশে ব্যাক করবেন। কেন সংবিধানে বলছে স্বহস্তে পদত্যাগ করতে হবে লিখিত করে।
বলে আমি সংবিধান, আমি দেশে এসে পদত্যাগ করবো। এস কে সিনহাকে আসতে দেয়নি, ওই ব্যাংককের রাস্তার মধ্যে পদত্যাগ করেছে বা ওয়াটার এমবেসি এমবেসিতে পদত্যাগ করেছে। এবং ওটার পরে সমগ্র বিচার বিভাগের একটা আতঙ্ক ছিল, বিচার বিভাগের আতঙ্ক ছিল যে সরকারের কথা না শুনলে এস কে সিনহার মতন পরিণতি সবার হতে পারে। তারেক রহমান সাহেবকে একটা মামলায়, একটা মানি লন্ডারিং মামলায় তার খালাস দিয়েছিল। কেন খালাস দিল? দুদকের মামলায়। দুদক ওই বিচারকের গ্রেপ্তার করতে চায়, পুলিশও গ্রেপ্তার করতে চায়। ভদ্রলোক রিফিউজি হয়েছে মালয়েশিয়াতে, আর এস কে সিনহা রিফিউজি হয়েছেন ইয়েতে, ওই কানাডাতে। এই ছিল বিচার বিভাগ। এই বিচার বিভাগ সম্বন্ধে আমরা আজকে যেটা আসছি, সর্বক্ষেত্রে সংস্কারের জন্য একটা পরিকল্পনার পদক্ষেপ দেখছি এই অন্তর্বর্তী সরকারের। কিন্তু বিচার বিভাগের সংস্কার কিন্তু সে তুলনায় যৎসামান্য, কোনো পরিবর্তন আসেনি, এখনো হচ্ছে না। কী কারণে হচ্ছে না আমরা জানি না। তো আমরা অনতিবিলম্বে সরকারের দীর্ঘ সময় নিচ্ছে না সংস্কারের জন্য, রহস্যজনক কারণে। আমি বলি রহস্যজনক কারণে, না হলে সরকার করতো, অনেকেই করতো। কেন? সব সেক্টরের আগে বিচার বিভাগ সংস্কারের দরকার ছিল। এবং বিচার বিভাগ যদি শক্তিশালী হয় দুর্নীতি কমে যাবে, বিচার বিভাগ শক্তিশালী হলে দেশের অর্থনীতি চাঙ্গা থাকবে, বিচার বিভাগ শক্তি থাকলে আর্থিক খাত ব্যবস্থাপনা ভালো হবে, বিচার বিভাগ শক্তিশালী হলে আইন শৃঙ্খলার উন্নতি হবে। কিন্তু বিচার বিভাগ নিয়ে সরকারের পর্যন্ত যে সংস্কার ভেরি অনেক দীর্ঘগতি, কোনো অগ্রগতি নেই।